আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্রান্স মানেই ভ্রমণ প্রিয়াসীদের তৃষ্ণা মেটানোর মতো একটা জায়গা, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই গরমের সিজনে আপনারা হয়তো যারা বাংলাদেশ থেকে দেখছেন বা আপনারা সকলে জানেন যে বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি, সেই তুলনায় ফ্রান্সও এখন গরমের সিজন চলে। সো এই দেশটিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই গরমের সময় ঘুরতে আসে। আর ফ্রান্স আসলে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের কাছে খুবই, প্যারিস সহ অন্যান্য জায়গাটা খুবই জনপ্রিয় এবং পপুলার একটি জায়গা, দেশ, যেখানে এই সময়টাতে ম্যাক্সিমাম সময় মানুষ ভ্যাকান্সে বা এই শহরটা এরকম তারা দেখতে আসে। আর এই প্যারিসের প্রত্যেকটা জায়গাটা অপরূপ সৌন্দর্যে সাজানো, সমস্ত মানুষ নির্বিশেষে রিল্যাক্সে তারা ঘুরছে, তারা সারা রাত ঘুরবে, আনন্দ উল্লাস করবে। বাট একটা মজার বিষয় হলো কি জানেন, যে এখানে প্রত্যেকটা মানুষ তারা রুলস এবং রেগুলেশন ফলো করে চলে, কেউ কারোর সাথে খারাপ আচরণ করবে না। 99% আর 1% আসলে তো দুষ্টু লোক তো পৃথিবীর সব দেশেই থাকে। তো যাই হোক, ফ্রান্সের এই দেশটি সবসময় এভাবেই ভ্রমণ প্রিয়াসীদের কাছে খুবই জনপ্রিয় একটি জায়গা ফ্রান্সের এই জায়গাটা। তো আজ আমরা চলে আসলাম, আমরাও কিছু বন্ধু বান্ধব মিলে ঘুরতে চলে আসলাম। আর Europe Lifestyle আমার যে পেজে আমি বিনোদন বা ট্যুরিস্ট সম্পর্কিত, মানে যারা বিভিন্ন দেশের বিভিন্ন সাবজেক্ট, ইউরোপের যে বাস্তব জীবন বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করে থাকি আপনাদের সাথে। তো আজকেও আমার বিষয়টা হলো যে ইউরোপে যারা ফ্রান্সে বিশেষ করে আসবেন, নতুন যারা আসবেন সকলের জন্য একটু বলি যে সেটা হলো যে অবশ্যই অবশ্যই এদেশের রুলসটা মেনে চলবেন। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমি একটু তথ্য দিতে চাই যারা ফ্রান্সে আমার সামান্য জ্ঞান থেকে, যারা বিশেষ করে নতুন আসবেন, অ্যাজাইল আবেদন করবেন, আবেদন করার পরে যদি আপনি আপনার আবেদন রিফিউজ হয়ে যায়, অর্থাৎ অপেরা কমিশন শেষ হয়ে যায়, একটি ভুল আপনি অবশ্যই অবশ্যই সেখানে আপনি এই দেশের নিয়ম অনুযায়ী কিছু করার সিস্টেম আছে, সেটা করার চেষ্টা করবেন। কারণ যদি আপনি কাজের অধীনে না থাকেন বা আপনার দোসিয়ার বন্ধ থাকে, তাহলে দেখা যায় যে অনেক সময় আপনি মামুদের হাতে পড়লে আপনার জন্য একটু সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে সঠিক সময় সঠিক ডিসিশনটা নেওয়ার জন্য। অনেক এজেন্সি আছে, অনেক মাধ্যম আছে যারা এই ধরনের কাজে হেল্প করে থাকে, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।